আসসালামু আলাইকুম। ওই দেন আমাদের রিয়াজ ভাই, অটো ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ, বিরামপুর, উত্তরপাড়া না সত্য এন্টারপ্রাইজ ও auto engineering, Riaz auto engineering workshop. তো যারা যারা অটো বানাবেন এখানে আয় পড়বেন। রিয়াজ ভাই মাসে চারটা অটো বানা, এক একটা অটোর দাম এক লাখ ষাট হাজার না, এক লাখ ষাট হাজার টাকা করে। এই পর্যন্ত কটা ডেলিভারি দিছস? পাঁচ ছটা চালাইছস? আচ্ছা, তেল বেচা কেটা তোর বোন জামাই? আরে আওয়াজ কানা ধরতে যাবে, যে আওয়াজ কান ফাড়াইলা সিধা।